তরুণীর অশ্লীল ছবি ফেসবুকে পোস্ট করে ব্ল্যাকমেলের অভিযোগে ক্যানিং মধুখালী গ্রাম থেকে গ্রেফতার এক যুবক। ধৃতের নাম দেবাশিস সর্দার। গ্রামের এক তরুণীকে দিনের পর দিন উত্ত্যক্ত করত ওই যুবক। প্রেমের প্রস্তাবও দেয় বলে অভিযোগ, কিন্তু সেই প্রস্তাবে সাড়া দিতে রাজি হয়নি ওই তরুণী। অভিযুক্ত যুবক দেবাশিস সর্দার প্রেমে প্রত্যাখ্যাত হয়ে নানাভাবে ওই তরুণীকে হুমকি দিতে থাকেন। ঘটনার প্রতিবাদ করেন তরুণীর মাসতুতো বোন। সেই রাগে ওই তরুণীর মাসতুতো বোনের ছবি বিকৃত করে ফেসবুকে পোস্ট করেন অভিযুক্ত। এলাকার অন্য এক যুবক রাজু নস্করের ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে অশ্লীল ছবি ছড়ানো হয় সমাজ মাধ্যমে। গত এক সপ্তাহ ধরে সেই ছবি ভাইরাল হতে সমস্যায় পড়েন ওই তরুণী ও তার পরিবারের সদস্যরা। এই বিষয়ে মঙ্গলবার ক্যানিং থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন দুই তরুণী। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত ওই যুবককে। ধৃতকে বুধবার আলিপুর আদালতে তোলা হয়েছে। 7 দিনের পুলিশি হেফাজতের জন্য আবেদন জানানো হয়েছে। কি বলছেন নির্যাতিতা ওই তরুণী, শুনব।
কে করলো এই বিষয়টা?
দেবাশিস সর্দার।
কেন আপনার উপর রাগ কিসের?
ও যখন আমার মানে দিদিকে যখন দিদিকে ও দিদির ব্যাপারটা আমাকে জানিয়েছিল যে আমি তোমার দিদিকে ভালোবাসি, তোমার দিদি সেটা স্বীকার করছে না, ঠিক আছে। বা আমি তখন ওকে বুঝিয়েছিলাম যে এগুলো ও তো রাজি হচ্ছে না, যাই ও আমাকে, আমি ওকে মানে অনেক যখন ও শুনছিল তখন আমার সাথে মানে ও আমার সাথেও বাজেভাবে কথা বলেছে, ঠিক আছে, যে আমি যেটা চাই আমি সেটা করেই ছাড়ি। আর ও এটাও বলেছে যে আমি তোমাদের ক্ষতি করেই ছাড়বো, এরকমই থ্রেট দিত প্রতিনিয়ত, ঠিক আছে। আর ও আমার দিদির বাড়িতেও গিয়েছিল, গিয়ে আমি এর মধ্যে আমাকে ও আমি এর মধ্যে ছিলাম না, জাস্ট আমার সাথে এরকমই কথা হয়েছে।
মানে তোমার দিদির সাথে কেউ সম্পর্ক তৈরি করতে চেয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, দিদির সাথে ও তার সম্পর্ক তৈরি করতে চেয়েছিল, দিদি রাজি ছিল না এটা।
দিদি রাজি তা সেটা নিয়ে কি তুমি ওকে বারণ করেছিলে?
হ্যাঁ, আমি ওকে বুঝিয়েছিলাম যে যেটা সম্ভব না তুমি সেটা নিয়ে কেন এ করছো, ও তো রাজি নয়।
আর সেই রাগটাই কি তোমার উপর পড়ে?
হ্যাঁ, সেই রাগটা আমার ওপর ছেড়েছে, যে ও প্রতি রাতে দিদিকে আমাকে ব্ল্যাকমেল করতো।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদেরকে এইগুলো নিয়ে আগে হুমকিও দিত?
হ্যাঁ হ্যাঁ, হুমকিও দিত। আমার দিদিকে এরকমই বলেছে যে তুই নিউ টাউনে আয়, তোকে তোকে এখানে মেরে তোকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেবো, এরকমই থ্রেট দিত।
আচ্ছা, মানে হুমকি দিয়েছিল।
হ্যাঁ, এরকম হুমকি। ফের একবার বলেছে যে তুই তোকে রেল লাইন থেকে ঠেলে ফেলে দেবো, এরকম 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 হুমকি দিত। আর বাজে বাজে ভাষা গালাগালিও করেছিল।
আর লাস্ট ইয়ার ও কি করলো?
লাস্টে ও আমাদের মানে আমাদের ইয়ে একটা কোনো একটা ইয়ে ফেক প্রোফাইল খুলে সেই প্রোফাইলে আমার অরিজিনাল ছবি সে যে যে নামে প্রোফাইল খুলেছে সেই প্রোফাইলে অ্যাড করে সেরকমই ছবি ছবি ছাড়ছিল। বা আমার আশপাশে যারা আমার বোন, আমার বাবা মা, সবার সবার ওই প্রোফাইলটা সবার ফটো ছাড়ছিল।
অভিযোগকারী রাজু নস্করের কি বক্তব্য উঠে আসছে এই ঘটনায়, এবার সেটা শুনবো।
আমার নামে ফেসবুক খুলেছিল ফেক। আচ্ছা। দেবাশিস সর্দার, মানে এটা আমি কনফার্ম নয় যে দেবাশিস সর্দার করেছিল, সেই মতো কমপ্লেন করেছিলাম।
এবার কমপ্লেন অনুযায়ী স্যাররা তুলে নিয়ে এসছে, নিয়ে আর প্রমাণ করলো কি কী করলো জানি না, এখন তো নিয়ে গেল।
তোমাকে থানায় ডেকেছে কেন?
আমাকে বড়বাবু ডেকেছে, এখনও আমি জানি না কেন ডেকেছে, বড়বাবুর সাথে দেখা করি তারপরে।
তোমার অ্যাকাউন্ট হ্যাক করে চালাচ্ছিল, সেখান থেকে কি সব এইসব অশ্লীল ছবি টবিগুলো পাঠাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ
ওই ছেলেটাকে চেনো তুমি?
হ্যাঁ,
কি নাম ওর, বাড়ি কোথায়,
দেবাশিস সর্দার, বাড়ি সম্ভবত মধুখালী।
কি করে কি ছেলেটা?
ও TCS কাজ করতো, ওইটুকু জানি।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরলেন শুনবো।
এই যে এক তরুণীর ছবি সুপার ইম্পোজ করে তার অশ্লীল ছবি বানিয়ে তা সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন এক যুবক। আর পোস্ট করে ওই তরুণীকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছিলেন অভিযুক্ত যুবক দেবাশিস সর্দার। এই ঘটনায় মঙ্গলবার ক্যানিং থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমে ক্যানিং থানার পুলিশ অভিযুক্ত দেবাশিস সর্দারকে গ্রেপ্তার করে। ধৃতকে বুধবার আলিপুর আদালতে তোলা হয়েছে এবং তাকে 7 দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়েছে ক্যানিং থানার তরফ থেকে। তাকে নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় আরও তদন্ত করতে চাইছে ক্যানিং থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই ক্যানিংয়ের মধুখালীর বাসিন্দা দেবাশিস সর্দার ওই গ্রামেরই এক তরুণীকে প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু ওই তরুণী সেই প্রেমে প্রত্যাখ্যান করেন এবং তিনি কোনোভাবেই ওই যুবকের সাথে সম্পর্ক গড়তে রাজি হননি। এরপর থেকেই নানাভাবে ওই তরুণীর ওপর অত্যাচার শুরু করে অভিযুক্ত দেবাশিস সর্দার। ওই তরুণীকে নানাভাবে হেনস্থা করতে থাকে সে, তাকে বিভিন্নভাবে হুমকিও দেয়। ওই যুবককে বিয়ে না করলে ওই তরুণীকে প্রাণে মারারও হুমকি দেয় অভিযুক্ত দেবাশিস সর্দার। বিষয়টি জানতে পারে ওই তরুণীর এক মাসতুতো বোন। তিনি বিষয়টি জানতে পেরে অভিযুক্ত দেবাশিস সর্দারকে এই বিষয়টি নিয়ে চেপে যেতে বলেন, যাতে কোনোভাবেই তিনি তার ওই মাসতুতো বোনকে ডিস্টার্ব না করে সেই বার্তা দেন। যদি ওই যুবক কোনোভাবে তার মাসতুতো বোনকে কোনোভাবে ডিস্টার্ব করে বা উত্ত্যক্ত করে, তাহলে এ বিষয়ে প্রশাসনকে জানানোরও হুমকি দেন ওই তরুণী। আর এরপরেই কার্যত ওই যুবকের রাগ গিয়ে পড়ে সেই তরুণীর উপর। এরপর ওই তরুণীর ছবি জোগাড় করে তার ছবি বিকৃত করে অশ্লীল ছবি তৈরি করে তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন অভিযুক্ত যুবক। অন্য একটি ফেসবুক আইডি থেকে এই তরুণীর ছবি পোস্ট করা হয়। বিষয়টি সামনে আসতেই ওই তরুণীর সামাজিক মান সম্মান হানি হতে শুরু করে। চতুর্দিক থেকে ওই তরুণী ভেঙে পড়েন এই ঘটনায়। এ বিষয়ে অবশেষে মঙ্গলবার ক্যানিং থানার দ্বারস্থ হন তিনি। অভিযোগ পেয়েই ক্যানিং থানার পুলিশ ঘটনার তদন্তে নামে এবং অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ।
এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য শুরু হয়েছে। কি বলছেন ওই তরুণী, আসুন আরেকবার শোনাই আপনাদের।
কে করলো এই বিষয়টা?
দেবাশিস সর্দার।
কেন আপনার উপর রাগ কিসের?
ও যখন আমার মানে দিদিকে যখন দিদিকেও দিদির ব্যাপারটা আমাকে জানিয়েছিল যে আমি তোমার দিদিকে ভালোবাসি, তোমার দিদি সেটা স্বীকার করছে না, ঠিক আছে? বা আমি তখন ওকে বুঝিয়েছিলাম যে এগুলো ও তো রাজি হচ্ছে না, যাই ও আমাকে, আমি ওকে মানে অনেক যখন ও শুনছিল তখন আমার সাথে মানে ও আমার সাথেও বাজেভাবে কথা বলেছে, ঠিক আছে? যে আমি যেটা চাই আমি সেটা করেই ছাড়ি। আর ও এটাও বলেছে যে আমি তোমাদের ক্ষতি করেই ছাড়বো, এরকমই থ্রেট দিত প্রতিনিয়ত, ঠিক আছে? আর ও আমার দিদির বাড়িতেও গিয়েছিল, গিয়ে আমি এর মধ্যে আমাকে ও আমি এর মধ্যে ছিলাম না, জাস্ট আমার সাথে এরকমই কথা হয়েছে।
মানে তোমার দিদির সাথে কেউ সম্পর্ক তৈরি করতে চেয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, দিদির সাথে ও তোর সম্পর্ক তৈরি করতে চেয়েছিল, দিদি রাজি ছিল না এটা।
দিদি রাজি হয়নি, তা সেটা নিয়ে কি তুমি ওকে বারণ করেছিলে?
হ্যাঁ, আমি ওকে বুঝিয়েছিলাম যে যেটা সম্ভব না তুমি সেটা নিয়ে কেন এ করছো, ও তো রাজি নয়।
আর সেই রাগটাই কি তোমার উপর করে?
হ্যাঁ, সেই রাগটা আমার ওপর ছেড়েছে, যে ও প্রতি রাতে দিদিকে আমাকে ব্ল্যাকমেল করতো।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদেরকে এইগুলো নিয়ে আগে হুমকিও দিত?
হ্যাঁ হ্যাঁ, হুমকিও দিত। আমার দিদিকে এরকমই বলেছে যে তুই নিউ টাউনে আয়, তোকে তোকে এখানে মেরে তোকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেবো, এরকমই থ্রেট দিত।
আচ্ছা, মানে হুমকি দিয়েছিল।
হ্যাঁ, এরকম হুমকি। ফের একবার বলেছে যে তুই তোকে রেল লাইন থেকে ঠেলে ফেলে দেবো, এরকম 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 হুমকি দিত। আর বাজে বাজে ভাষা গালাগালিও করেছিল।
আর লাস্টে ও কি করলো?
লাস্টে ও আমাদের মানে আমাদের ইয়ে একটা কোনো একটা ইয়ে ফেক প্রোফাইল খুলে সেই প্রোফাইলে আমার অরিজিনাল ছবি, সে যে যে নামে প্রোফাইল খুলেছে সেই প্রোফাইলে অ্যাড করে সেরকমই ছবি ছবি ছাড়ছিল। বা আমার আশপাশে যারা আমার বোন, আমার বাবা মা, সবার সবার ওই প্রোফাইলটা সবার ফটো ছাড়ছিল।
আরেকবার শোনাই অভিযোগকারী রাজু নস্কর কি বক্তব্য তার।
আমার নামে ফেসবুক খুলেছিল ফেক দেবাশিস সর্দার।
আচ্ছা, হুম
মানে এটা আমি কনফার্ম নয় যে দেবাশিস সর্দার করেছিল, সেই মতো কমপ্লেন করেছিলাম।
হুম।
এবার কমপ্লেন অনুযায়ী স্যাররা তুলে নিয়ে এসছে, নিয়ে আর প্রমাণ করলো কি কী করলো জানি না, এখন তো নিয়ে গেল।
তা তোমাকে থানায় ডেকেছে কেন?
আমাকে বড়বাবু ডেকেছে, এখনও আমি জানি না কেন ডেকেছে, বড়বাবুর সাথে দেখা করি তারপরে।
তোমার অ্যাকাউন্টে হ্যাক করে চালাচ্ছিল, সেখান থেকে কি সব এইসব অশ্লীল ছবি টবিগুলো পাঠাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ
ওই ছেলেটাকে চেনো তুমি?
হ্যাঁ,
কি নাম ওর, বাড়ি কোথায়?
দেবাশিস সর্দার, বাড়ি সম্ভবত মধুখালী।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।